Hi guys, welcome to Manu Majumder blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে আজকে আমি কৃষ্ণনগরে বারোদোলের মেলায় যাব। তো করোনার জন্য দুটো বছর বারোদোলের মেলা বন্ধ ছিল, তো আমিও যেতে পারিনি। এবছর দেখাবো কেমন হয়েছে বারোদোলের মেলা, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখবে আর অবশ্যই কমেন্টে বলবে। এখন দুপুরবেলা, তো আমরা সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমি, কারণ আমার ফিরতে হবে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে। তাও বাসে করে নেয় করতে প্রায় 45 মিনিট লাগে যেতে, তো তার জন্য একটু দুপুর টাইমে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি বাসে গিয়ে একদম, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ কি সুন্দর অপূর্ব একটা দৃশ্য, সবুজে সবুজে ঘেরা চারিপাশে মেলাটা, দারুণ জায়গা। তাই এই জায়গাটা তোমাদেরকে অনুভব করার জন্য আমি ভিডিওটা করলাম, যাতে আমার সাথে সাথে তোমরাও অনুভবটা করো। দেখতে পাচ্ছ আমি এখন বাসের মধ্যে, বাস এখন ফাঁকা, দুপুর টাইম তো বাসটা একটু বেশি ফাঁকা। এখন আমি বাস থেকে নেমে গেছি, দেখতে পাচ্ছ পুরো রাস্তার সামনে রাজবাড়িটা, এটা পুরো সামনে দেখতে পাচ্ছ মেলার সামনে অনেকটা বড় এরিয়া জুড়ে এই মেলাটা হয় রাজবাড়িতে। প্রায় এক মাস ধরে এই মেলাটা হয়, খুব সুন্দর মেলা, তোমাদেরকে আমি দেখাবো, দেখতে থাকো।
চুলমুল কি অবস্থা।
এই যে একটা গেট, আর একটা গেট আছে সামনে, এটা প্রবেশপথের প্রথম গেট, আর একটা ভেতরে একটা মেন গেট আছে। এই যে একটা গেট, সামনে আর একটা গেট আছে, তো এই গেটের ভেতর দিয়ে ঢুকতে হবে রাজবাড়ির ভেতরটুকু। এই ভেতরে আমি যাব, তোমাদেরকে দেখাবো। এই যে সেই মেলাটা, আমি আস্তে আস্তে করে ভেতরে ঢুকবো আর তোমাদেরকে শেয়ার করব। অনেকে এখানে বসে আছে, শুয়ে আছে, গল্প করছে, যার যেমন ভালো লাগছে। এই যে সেই মাঠ,
এটা হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের সেই রাজবাড়িটা। যে ভেতরটা এখন বন্ধ আছে, কারণ এটা শুধুমাত্র জগদ্ধাত্রী পুজোর সময়ই খোলে।
তার আগে আর খোলে না এটা। কি বড় বড় পাঁচিল।
এটা সেই রাজবাড়ির মেন গেট, একদম পুরো মেন গেট। এটা এই গেটের মাধ্যমেই কিন্তু রাজবাড়ির ভেতরটা ঢোকে। দেখতেই পাচ্ছ পুরোটুকু। তোমাদের আমি চারিপাশটা দেখাবো। দেখো খুব সুন্দর একটা, খুব সুন্দর ভেতরটা, আরো সুন্দর।
রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি।
এই ভেতরটা শুধুমাত্র জগদ্ধাত্রী পুজোর সময় খোলে, এখন আর খুলবে না। এই যে মেলা দেখতেই পাচ্ছ, মেলা এখন সব বন্ধ, কারণ এখন দুপুরবেলা, এখন দুপুরবেলায় মেলা খোলেনি। কিছু কিছু দোকান খুলেছে, দেখতেই পাচ্ছ অল্প কিছু দোকান খুলেছে, সব আস্তে আস্তে খুলবে। প্রায় 4:50 নাগাদ মোটামুটি সব খুলে যাবে আস্তে আস্তে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই দোকানপাট এখন সব খুলছে। এই যে মেলা, সমস্ত কিছু এখানে বসেছে। Biryani, egg roll, phuchka, chowmein, তোমরা যা যা চাও তোমরা সবাই খেতে চলে এসো এখানে খেতে। এখানে সমস্ত দোকানে সব কিছু পাওয়া যায়, মেলায় সব পাওয়া যায়। Egg roll, chowmein, phuchka, ice cream, যা যা ভাল লাগে তোমাদের, তোমরা যা চাও তোমরা তাই খেতে পারো।
अच्छा।
আইসক্রিম আছে। আস্তে আস্তে দোকানপাটগুলো সব খুলছে। হরেক মাল 15 টাকা।
এখানে অনেক রকমের জিনিস আইটেম রয়েছে, দেখতে পাচ্ছ অনেক রকমের জিনিস, যা চাইবে তাই আছে এখানে।
কৃষ্ণনগরে বারোদোলের মেলায় এখানে কিন্তু মেয়েদের জিনিস অনেক অনেক রকমের জিনিস আছে, কানের মালা দেখতে পাচ্ছ। আমি ভেবে পাচ্ছিলাম না কোনটা নেবো, কিন্তু একটু দাম বেশি বেশি লাগছিল দামগুলো। খুব সুন্দর সুন্দর লাগছিল জিনিসপত্রগুলো, মালা কানের দারুণ লাগছিল। আমার যেটাই ভালো লাগছিল আমার সেটাই নিতে ইচ্ছা করছিল।
জিনিসপত্র যা দেখতে ইচ্ছা করবো তাই তো কিনতে ইচ্ছা করো এখান থেকে। এর ভেতরে এখন যেতে হবে। এখন আমরা বিগ বাজারে যাব।
এটা একটা বিগ বাজার, এখানটা অনেক ধরনের জিনিসপত্র আছে, তোমরা দেখতে পারো। সোফা, জামা কাপড়, টুপি, যা যা, ওয়াশিং মেশিন, টিভি, ফ্রিজ, সোনার জিনিসের দোকান, চটি, সমস্ত রকমের দোকান আছে এই বিগ বাজারে। অনেক নিখুঁত কাজ আছে হাতে, অনেকে কাজ করে, খুব সুন্দর সুন্দর মালা, চুড়ি, সব রকমের দোকান এখানে আছে বিগ বাজারে।
খুব সুন্দর জিনিস এখানে দেখতে পাচ্ছ, খুব সুন্দর। এখান থেকে আমি দুটো জিনিস নিলাম। আর আমি আর মেলা দেখবো না, এবার আমি বাইরে বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
বন্ধুরা, তারপরে আমি আর ব্লগ করিনি, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। তো ভেবেছি বাড়ি যেয়ে আরও করব, আর বেশি একটা বড় করতে চাচ্ছি না। তো আমি বারোদোলের মেলায় গিয়েছিলাম, তো কী কী জিনিস কিনেছি তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো। তো প্রথমে দেখাবো এই একটা ছোট একটা চাবি রিং, যেটা আমি কিনেছি সাইকেলের জন্য আমার। তো ওখানে দেখে আরও ভালো লেগে গেছিলো। তো প্রথমে দেখাবো এই যে এটা হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তিটা।
দেখতেই পাচ্ছ মূর্তিটা কেনার খুবই ইচ্ছা ছিল এটা, আর হচ্ছে এইটা, এটা তো অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে পূরণ হলো। এই দুটো মানে আমার খুবই ভালো লাগে, তো এই দুটো আমি কিনেছি। তো তোমাদের দেখাবো বলেই এই ব্লগটা মানে বাড়ি এসে দেখাবো বলেই করলাম। তো বেশি কিছু কিনিনি, আর খেয়েছি অনেক কিছুই খেয়েছি, ফুচকা টুচকা মোমো টোমো। তারপরে মানে বেশি একটা মানে খেয়ে ভাবছি যে আবার বাসে উঠবো, তো অল্প কিছু খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে আমরা চলে এসেছি, মানে রাত হয়ে যাচ্ছে। আর কৃষ্ণনগরে বারোদোলে তোমরা যদি যাও, তাহলে তোমরা যদি সন্ধ্যা সন্ধ্যা দিকটা যাও তাহলে অনেক ভিড় হবে। আর দুপুরবেলা কি বলো তো, দুপুরবেলা 5:30 নাগাদ গেলে একদম পারফেক্ট, মানে 4টের আগে তখন আর দোকানটা মানে খোলে না, 4:30 4:40 নাগাদ দোকানপাটটা খোলে, তখন গেলে সুবিধা হবে। মানে অনেক কিছু মানে জিনিসপত্র দোকানপাট খোলা থাকলে সব কিছু দেখা যাবে কি কি আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, আর অবশ্যই লাইক করবে। আর নতুন কোনো বন্ধুরা অবশ্যই যদি দেখে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যদি আমার ভিডিওটা ভালো লাগে। তো আজকের জন্য এই পর্যন্ত, পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো আজকের জন্য টাটা, বাই বাই।